কাঁচকলা দিয়ে এমন একটা জিনিস বানাবো আপনি ভাবতেই পারবেন না এটা কতটা রাজকীয় স্বাদের। নমস্কার, আমি সোমা। আজকে বানাচ্ছি কাঁচকলার মালাই কোপ্তা। এটি আমি আমিষভাবে বানাচ্ছি, তবে আমিষ এবং নিরামিষ দুইভাবেই কিন্তু বানানো যায়। কাঁচকলা আর মালাইয়ের এমন একটা কম্বিনেশন যেটা একটু অন্যরকম, হালকা মিষ্টি, ঝাল আর নরম কোপ্তার স্পেশাল স্বাদ। যারা নতুন কিছু ট্রাই করতে ভালোবাসেন তাদের জন্য একদম পারফেক্ট। তো চলুন রেসিপিটি এক ঝলক দেখে নিই। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখানে আমি কাঁচকলা নিয়ে নিয়েছি, তিনটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুটারও খোসা ছাড়িয়ে একটু পাতলা পাতলা করে নিয়েছি, কেন কি কাঁচকলাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর আলুটা যদি পাতলা না কাটা হয় আলুটা একটু সেদ্ধ হতে দেরি হবে। প্রেসার কুকারের মধ্যে আমি কাঁচকলা এবং আলুগুলো দিয়ে খুব সামান্য জল দিয়ে দিচ্ছি, এখানে 1 কাপের মতো দিয়ে প্রেসার কুকারে একটা সিটি দেবো। একটা সিটি দিলে কিন্তু আলু এবং কাঁচকলা সেদ্ধ হয়ে যাবে। এবার সেদ্ধ হয়ে যাওয়ার পর এই যে নামিয়ে নিয়েছি, আর গরম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। জলটা ছেড়ে গরম অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আলু এবং কাঁচকলাটাকে আমি গরম অবস্থায় কিন্তু একটা ম্যাশার দিয়ে প্রথমে ম্যাশ করে নেব। এটা চাইলে আপনারা হাতা খুন্তি যে কোনো দিয়ে ম্যাশ করে নিতে পারেন, কারণ গরম তো হাত দেওয়া যাবে না, সেজন্য আমি এখানে ম্যাশার ব্যবহার করছি প্রথমটাই। তারপর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব যাতে একেবারে স্মুথ হয়ে যায়। দেখুন, এখানে এবারে কিছুটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি আলু এবং এই কাঁচকলাটাকে। গরম অবস্থায় মাখলে কি হবে, একদম স্মুথ মাখা হবে, কোনো রকম কিন্তু দলা পাকাবে না। তো দেখুন, একদম কিন্তু স্মুথ ভাবে মেখে নিয়েছি। এদিকে চলুন, আমি এখানে দেখুন আরো যে উপকরণ নিয়েছি, এটা হচ্ছে সয়াবিনের বীজ। সয়াবিনের বীজ এটা থেকে কিন্তু অ্যাকচুয়ালি আমরা যে সয়া চাঙ্ক বা গ্র্যানিউলস যেগুলো খাই সেগুলো তৈরি হয় কিন্তু। তো সয়াবিনের বীজটা নিয়ে নিয়েছি, ভিজিয়ে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টার মতো। এদিকে আমি অড়হর ডালও বেশ কিছুটা ভিজিয়ে দিয়েছিলাম, তবে এখানে বেশি পরিমাণে আমি ব্যবহার করব না, বাইন্ডিং এর জন্য আমি খুব কম পরিমাণে এখানে ব্যবহার করছি। এক মুঠো সয়াবিনের বীজ নিলাম ভেজানো, আর অড়হর ডালটাও 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু একসাথে দিয়ে মিক্সিতে দেখুন কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এই পেস্টটা এখানে আমি কাঁচকলার সাথে দিয়ে দেবো। এটা কিন্তু বাইন্ডিং এর কাজ করবে, খুব একটা হয়তো বেশি চিটালো হবে না, কিন্তু কিছুটা হলেও বাইন্ডিং এর কাজ করবে। তবে আপনারা বাইন্ডিং এর জন্য কিন্তু বেসন, ময়দা এসবও ব্যবহার করতে পারেন, বা কিংবা অন্যরকম যদি ডাল দেন সেই ডালও কিন্তু কম করে ব্যবহার করতে পারেন। এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা 1 চামচের মতো দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি। চিনিটা অবশ্যই একটু দেবেন, কাঁচকলার মধ্যে একটা দেখবেন হালকা কষ ভাব থাকে, এই চিনিটা দিলে কিন্তু এই বড়াটার টেস্ট অনেক ভালো হবে। এবার ভালোভাবে মেখে নেব, খুব একটা কিন্তু একদম শক্ত শক্ত হবে না, কারণ এখানে যেহেতু ডাল বাটা দিয়েছি। আর চেষ্টা করবেন আপনারা যদি ডাল বাটা দেন তাহলে অবশ্যই কিন্তু একেবারে শুকনো শুকনো বাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই যে বড়াগুলো অর্থাৎ কোপ্তাগুলো বেশ টাইট হবে। এবার দেখুন আমি তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এবার একটা একটা করে বড়ার আকার আমি ছেড়ে দেব, অর্থাৎ কোপ্তাগুলো গোল গোল করে মোটা মোটা করে একটু বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের সাইজ মতো বানিয়ে নিতে পারেন। সয়াবিন বীজ এটা কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন সমৃদ্ধ একটি খাবার, আপনারা জানেন। তার সঙ্গে কাঁচকলা আছে, আলু আছে, তাছাড়াও কিন্তু অড়হর ডাল আছে। তাই এই কোপ্তার যে বড়াটা আমি দিচ্ছি এটা কিন্তু বাচ্চাদের যদি খাওয়ান তাহলে কিন্তু একদম এই রান্নাটা চেটে পুটেও খাবে, তাছাড়া বড়া হিসেবেও আপনারা খাওয়াতে পারেন। আর এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, যদি খুব ছোট বাচ্চা খায় তাহলে কিন্তু এই বড়ার মধ্যে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। আর আপনারা যদি হাতের সামনে সয়াবিন বীজ বা অড়হর ডাল না থাকে তাহলে কিন্তু যে কোনো ডাল দিতে পারেন বা আপনারা বেসন ময়দাও ব্যবহার করতে পারেন, সেটা আমি আগেই বলেছি। তো দেখুন এবার উল্টে পাল্টে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পালা। গোল্ডেন ব্রাউন করে যখন ভাজা হয়ে যাবে তখন এই তাওয়ার মধ্যেই আমি এই বড়াগুলো রেখে দিচ্ছি। রেখে এবার মূল রান্নাতে কিন্তু আমরা চলে আসবো। তো একটা একটা করে কিন্তু খুব সাবধানে উল্টে নিতে হবে। আর এই বড়াটা কিন্তু ভীষণই নরম হয়, একদম নরম তুপতুপে বড়া, যেহেতু এখানে ডাল বাটা দেওয়া আছে, অড়হর ডাল এবং সয়াবিন যে বীজ, সেই বীজের যে বাটা ওটা দেওয়া আছে। তো দেখুন এবার মূল রান্নায় চলে এসেছি। মূল রান্নায় আমি এখানে সর্ষের তেলে রান্না করবো, সেই জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে তেজপাতা একটা ফোড়নে দিয়ে দিলাম। এবার এখানে কাঁচা লঙ্কা গ্রেট করে আর পেঁয়াজ গ্রেট করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু দেখুন হালকা করে ভেজে নিয়েছি। একটু যখন এরকম হালকা লাল রং ধরে আসবে তখন এর মধ্যে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেবো। যারা এই রেসিপিটি নিরামিষ বানাতে চান তারা অবশ্যই পেঁয়াজ এবং রসুনটা স্কিপ করে যাবেন। এবার দেখুন আমি টমেটো বাটা এখানে মাঝারি সাইজের একটা দিয়ে দিলাম, সঙ্গে কালারের জন্য হলুদ গুঁড়ো দিচ্ছি, সঙ্গে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। মশলার পরিমাণ কিন্তু খুবই কম। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করলাম, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, এটা কিন্তু দুর্দান্ত একটা কালার নিয়ে আসে শেষের দিকে, সেজন্য কিন্তু আমি ব্যবহার করেছি। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমার স্টিলের কড়াই সেজন্য কিন্তু আমি জলটা দু তিনবারে দিয়ে কম কম করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর তেলটা ছাড়া হয়ে গেলে এখানে আমি নারকেলের দুধ ব্যবহার করছি, যেহেতু মালাই কোপ্তা সেজন্য কিন্তু আমি এখানে 1 কাপের মতো নারকেলের দুধ ব্যবহার করলাম। আপনারা যদি এটা নর্মাল কোপ্তা বানাতে চান তাহলে নারকেলের দুধের বদলে এখানে জল ব্যবহার করবেন। দেখুন খুব ভালোভাবে নারকেলের দুধটা ফুটে গেছে আর একটু গ্রেভিটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি লবণ এবং চিনিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। একদম পুরো গ্রেভিটা রেডি হয়ে গেছে প্রায়। এরকম যখন গ্রেভিটা একেবারে এরকম ঘন হয়ে গ্রেভি গ্রেভি হয়ে রেডি হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু কোপ্তা এর মধ্যে দিয়ে দেবো, কারণ খুবই নরম, এগুলো দিয়ে কিন্তু খুব একটা বেশি নাড়াচাড়া চলবে না, জাস্ট একটু দিয়ে মিশিয়ে নিতে হবে। আর আপনাদের আরেকটা প্রসেসও দেখাবো, আপনারা দুভাবেই করতে পারেন। তো দেখুন কিছু আমি এখানে দিয়েছি আর কিছু আমি প্লেটের মধ্যে এরকম সাজিয়েও আপনারা করতে পারেন। যে সার্ভিং বলে আপনারা রেসিপিটি সার্ভ করবেন তো তার মধ্যে এই বড়াগুলো দিয়ে দিতে পারেন। আমি দুভাবেই আপনাদের দেখালাম, আপনাদের যেটা সুবিধা সেটাই করবেন। তো এর উপর এবারে ওই যে গ্রেভিটা, ওই গ্রেভিটা কিন্তু নামিয়ে দিলেই উপর থেকে ব্যাস একদম রেডি হয়ে যাবে একদম রাজকীয় স্বাদের কাঁচকলার মালাই কোপ্তা। দুর্দান্ত এর স্বাদ, একদম মালাইকারির মতো অপূর্ব এর গন্ধ।
তো অবশ্যই আপনারা একবার হলেও এরকম ভাবে ট্রাই করে দেখতে পারেন। যারা নিত্য নতুন রান্না করতে প্রত্যেকদিন পছন্দ করেন এবং খেতে পছন্দ করেন এবং খাওয়াতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি। এরকম নিত্য নতুন রেসিপির জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউটিউব থেকে হলে আর ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।